সালামুন আলাইকুম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে নবীর প্রেমে পাগল। নবীকে আমরা সকলেই ভালোবাসি। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীকুলের শ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী। এখন প্রশ্ন হচ্ছে যে দুনিয়ার মাটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন কে? দুনিয়ার জমিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন নবীজির চাচা আবু তালেব। নবীজির চাচা, যিনি কুরাইশদের লিডার ছিলেন। নবীজির দাদা আব্দুল মুত্তালেব ছিলেন কুরাইশদের সর্বোচ্চ নেতা। ওনার ইন্তেকালের পরে আব্দুল মুত্তালেব নবীজির দায়িত্ব দেন আবু তালেবের উপর, নবীজির চাচা আবু তালেবের উপর। আবু তালেব তারপরে সর্বোচ্চ নেতা, কুরাইশদের সর্বোচ্চ নেতা নির্বাচিত হন। তা নবীজি যখন মানে আবু তালেবের মৃত্যুর আগ পর্যন্ত যখনই ধর্মপ্রচার করতে যায়, নতুন আল্লাহর একাত্মবাদ প্রকাশ করতে যায়, প্রচার করে, তখন পুরা কুরাইশ গোত্র নবীজির বিরুদ্ধে ছিল। কিন্তু কখনোই এই আবু তালেবের জন্য, ওনার স্নেহের জন্য, ওনার এটাকে কি বলে যে পরাওয়াইশ, তত্ত্বাবধায়ক, ওনার তত্ত্বাবধানের জন্য নবীজিকে কেউ কিছু করতে পারে নাই। এমনকি নবীজির কাছে প্রস্তাবও আসছিল যে আবু সুফিয়ানের ছেলে, নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না, যে তাকে আমরা দিয়ে দিচ্ছি, তার বদলতে নবীজিকে আমাদের দিয়ে দেন। কুরাইশ লিডাররা, অন্যান্য নেতারা এসব যখন প্রস্তাব দেয়, তখন আবু তালেব জিজ্ঞেস করছিল যে কেন মোহাম্মদকে নিয়ে তোমরা কি করবা? বলে যে মোহাম্মদকে আমরা হত্যা করব, এই বিনিময়ে আপনি আমাদের সন্তানকে রাখেন, সে সারা জীবন আপনার খেদমত করবে। তখন উনি বলছিলেন যে ভালো প্রস্তাব নিয়ে আসছো, আমার সন্তানকে আমি তো তোমরা চাচ্ছ যে হত্যা করার জন্য, আর তোমরা চাও যে তোমাদের সন্তানকে আমি টাকা পয়সা খরচ কইরা মানুষ করি, বড় করি। যাই হোক, এইভাবে আবু তালেব যতদিন জীবিত ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কেউ কখনো আঘাত বা প্রতিঘাত করতে পারেনি। দুই একজন যা একটু অপমান অপদস্থ করতো, এরা তার মানে নিজ বংশীয় চাচা টাচারাই ছিল, আবু জাহেল বা আবু লাহাব, তারা নবীজির স্বীয় চাচারা, নিজস্ব চাচারা। কিন্তু বাইরের মানুষ কেউ কোনোদিন টু শব্দ করতে পারে নাই আবু তালেবের জন্য। তো এই আবু তালেবকে কি নবীজি বেহেশতে নিতে পারবে কিনা, প্রশ্ন রইল সবার প্রতি। আচ্ছা, তাইলে একটা কথা মাঝখানের থেকে বলে রাখি যে excess anything is bad, excess যে কোনো কিছুই ভালো না। নবীজি, আমাদের নবীজি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। এই যে সর্বশ্রেষ্ঠ কেন? উনার কি অনেক মুজিজা ছিল? আমি যদি ঈসা নবীর কথা বলি, ঈসা নবীর অনেক মুজিজা ছিল, মৃতকে জীবিত কইরা পর্যন্ত ফেলতে পারতেন, কুষ্ঠরোগী ভালো হয়ে যেত, জন্মান্ধকে চোখে হাত বুলা দিলে চোখে ভালো হয়ে যেত। আমাদের নবীজির তো এরকম কোনো মুজিজা ছিল না। তারপরে দেখেন আবার যদি দাউদ আলাইহিসসালামের কথা বলি, দাউদ আলাইহিসসালামকে পাহাড় পর্বত পক্ষী কুল জীবজন্তুকে আল্লাহ দাউদ আলাইহিসসালামের অনুগত করে দিছিলেন। উনি যখন পড়তেন জাবুর তেলাওয়াত করতেন, সবাই সেটা শুনতে আসতো, মাছরাও পর্যন্ত শুনতো। এবং সেই কাহিনীও আপনাদের জানা আছে যে এই তেলাওয়াতের হিস্টোরি নিয়ে, মাছ ধরার কাহিনী নিয়ে তার কামের এক অংশকে যে আল্লাহ বানরে পরিণত করছেন, এত লম্বা বিষয়ে যাব না। তো আরও বেশি মুজিজা ছিল। সুলাইমান আলাইহিসসালাম, উনার থেকে বেশি মুজিজা তো আমি কাউকে দেখি না। বাতাসকে পর্যন্ত আল্লাহ উনার অনুগত করে দিছিলেন, জিন সমস্ত জীবজন্তু তার অনুগত ছিল, তার কথা সবাই উনি সবার কথা বুঝতে পারতেন। ইব্রাহিম আলাইহিসসালাম 40 দিন টানা আগুনের কুণ্ডলীর মধ্যে ছিলেন। এর থেকে বড় মুজিজা আর কি হতে পারে? আমাদের নবীজির তো এরকম কোনো মুজিজা টুজিজা নাই, তাইলে উনি সর্বশ্রেষ্ঠ হলেন কিভাবে? আচ্ছা, প্রশ্ন এইটাই যে সর্বশ্রেষ্ঠ হলেন কিভাবে? এখন এই যে যদি মাসের কথা বলি, যে কোন মাস সর্বশ্রেষ্ঠ? রোজার মাস। মাসগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ রোজার মাস। কারণ কি? এই রোজার মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য রোজার মাস সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মাস। যদি কোনো এক রাত্রের কথা বলি, যে 365 দিনের রাত আছে, এই রাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত কোনটা? লাইলাতুল কদর, কদরের রাত, যেই রাতে কোরআন নাজিল হয়। শুধু বছরের শ্রেষ্ঠ রাত না, আল্লাহ এই রাতকে বলেন হাজার মাসের থেকে উত্তম, সর্বশ্রেষ্ঠ মাস। আমাদের নবীজিও সর্বশ্রেষ্ঠ হওয়ার কারণ সেই কোরআন, তার উপর কোরআন নাজিল হয়েছে, এই জন্য উনি সর্বশ্রেষ্ঠ নবী, এছাড়া আর কোনো কারণ নাই। তা এখন এই যে আমি ইউটিউবে এক ইউটিউবারকে দেখলাম, জনপ্রিয় ইউটিউবার, সবাই চিনেন, নাম নেওয়াটা সমীচীন না, বলতেছে মক্কায় গেছিল, মক্কায় গিয়া এক ভিডিও করছে, অন্য একজন জিজ্ঞেস করতেছে, বলতেছে আমি নবীজির গোলাম।
নবীজির কি গোলাম হওয়ার কথা? গোলাম তো আমরা আল্লাহর, নবীজির উম্মত। আবার অনেককেই বলতে শুনি যে নবীজিকে ভালোবাসি, নবীজিকে ভালোবাসি, নবীজিকে জান দেওয়ার কথা। নবীজির জন্য জান দেওয়ার কি কথা? আল্লাহর জন্য জান দেওয়ার কথা। ভালোবাসার সবচেয়ে প্রথম আনুগত্য থাকবে আল্লাহর, যিনি আমাদের সৃষ্টিকর্তা। নবীজি অবশ্যই সম্মানের যোগ্য, আমরা নবীজির উম্মত, কিন্তু আমরা তার গোলাম না, আমরা আল্লাহর গোলাম। এই যে অতিরিক্ত প্রেম, এই যে অতিরিক্ত ভালোবাসা, এই অতিরিক্ত ভালোবাসা কিন্তু আমাদেরকে কুফরির দিকে নিয়ে যাচ্ছে। আমরা শিরকে লিপ্ত। এই অতিরিক্ত জিনিস, অতিরিক্ত যে কোনো কিছুই খারাপ, এটা আপনাদের বুঝতে হবে। অতিরিক্ত করা যাবে না। এই এখন আমরা সবচেয়ে প্রথম মানে গোলাম, আমরা বান্দা হচ্ছে আল্লাহর। আমাদের সবচেয়ে বেশি অনুরাগ থাকা উচিত আল্লাহর প্রতি। তারপরে নবীজি সর্বশ্রেষ্ঠ নবী, তার উপর তো অবশ্যই আমরা সম্মান করব, উনি আমাদের লিডার, উনি আমাদের উম্মার লিডার। তারপরে আবার তার মানে এই না, আবার অনেকে আবার শুনে যে নবীজির সাফায়েত, নবীজির সাফায়েত ছাড়া জান্নাতে যেতে পারবেন না। এটা স্পষ্ট শিরক, এটা কোরআন বিরোধী কথা। কেন? আল্লাহ কি জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট নয়? আল্লাহ যে কোরআনে শত শত আয়াত নিযুক্ত করলেন বা আয়াত নাজিল করলেন যে এই কাজ করো, এই কাজ করো, এই কাজ করো। আসলে কথা একটাই বলছেন আল্লাহ, যে ঈমান আনো আর সৎকর্ম করো, তাইলে তোমাদেরকে জান্নাত দিব। তাইলে কি আল্লাহর এই কথাগুলির কোনো ভ্যালু নেই? আল্লাহ কি যথেষ্ট না? নবীজির সাফায়াতই লাগবে, ওনার সাফায়াত ছাড়া যাওয়া যাবে না? একটু চিন্তা করেন, একটু বুঝার চেষ্টা করেন, শিরকে যুক্ত হয়েন না, নবীজির প্রেমে পাগল হয়েন না। নবীজির প্রেম থাকুক, নবীজির সম্মান আমরা সবাই করি। উনি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, উনি আমাদের লিডার, উনি আমাদের নেতা, উনি আমাদের পথপ্রদর্শক। কিন্তু কি কারণে নবীজি সর্বশ্রেষ্ঠ? সেই কারণটা হচ্ছে কোরআন। এই কোরআনের থেকে আপনারা দূরে, কোরআন যদি না পড়েন, কোরআন যদি না জানেন, কোরআন যদি না বুঝেন, কোরআন যদি না পালন করেন, ওই নবীজির প্রেমে আমি পাগল, নবীজির গোলাম, এগুলা কইয়া জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। আল্লাহ বুঝ দেখ, আল্লাহ আমাদেরকে জ্ঞান দেখ, আল্লাহ আমাদেরকে হেদায়েত দেখ। আমিন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ। সালামুন আলাইকুম।